Hi everyone, আমি ওনাইজা। আজকে আমি আপনাদের দেখাবো যে মেয়েদের স্কুলে, ভার্সিটিতে অথবা যেখানেই যাক, মানে প্রত্যেকটা জায়গায় যাওয়ার জন্য আলাদা আলাদাভাবে কিভাবে কিভাবে মেকআপ করতে হবে, আমি এটি আপনাদের কাছে দেখাবো। ভার্সিটিতে গেলে বা মানে যে কোনো আমরা পড়ালেখার জায়গায় গেলে সেখানে নর্মালি আমরা যেভাবে মেকআপ করবো সেটা আমি আপনাদের ফার্স্টে দেখাচ্ছি। হালকা একটু পাউডার নিয়ে জাস্ট হালকা মুখের ভিতর দিতে হবে, যাতে এতটা বেশি বোঝা না যায়, ন্যাচারাল যাতে থাকে। আর আপনি যে বেশি মেকআপ করেছেন এটা যাতে না বোঝা যায়, একদম ন্যাচারাল থাকতে হবে। আর একদম লাইট ভাবে একটা লিপস্টিক হ্যাঁ দিতে হবে। দেন আর এটা হলো ভার্সিটি মেকআপ। আর এরপরে যদি আমরা কোনো ফ্রেন্ডের সাথে হ্যাং আউট অথবা শপিং মলে যাই, তাহলে যেরকম মেকআপ করতে হবে সেটা হচ্ছে এইভাবে। তখন একটু অনেক মেকআপ করেছি, এটা বোঝা গেল প্রবলেম নেই, because ফ্রেন্ডের সাথে বেরোলে তো অনেক সেলফি তুলতে হবে, তো তখন তো একটু বেশি সাদা না লাগলে হয় না, তাই না? তখন লিপস্টিকটা একটু ডিপ করে দিতে হবে। ওকে, অ্যান্ড সবশেষে সবচেয়ে বড় প্রোগ্রাম বিয়ে বাড়ি, যেখানে অনেক সুন্দর সুন্দর ছেলেরা আসে, অনেক সুন্দর সুন্দর মেয়েরাও আসে, তো সবার সামনে খুব বেশি সুন্দর দেখাতে হবে। তাই খুব বেশি সুন্দরের জন্য, সবচেয়ে বেশি সুন্দরের জন্য আমাদের যেভাবে মেকআপ করতে হবে সেটা হচ্ছে এভাবে দিয়ে দিতে হবে। দেন অনেক বেশি বেশি লিপস্টিক লাগাতে হবে, দেন এটা সুন্দর করে ব্লেন্ড করতে হবে। হয়ে গেল ওয়েডিং মেকআপ। বাই। আরো আরো মেকআপ টেকআপ পেতে আমার ওয়ালে গিয়ে ফলো করুন আর নিয়মিত আমার মেকআপ টিপস নিন। বাই।